আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় নিয়েছেন তামিম ইকবাল, কিন্তু অর্জন আর দারুণ কিছু রেকর্ড ক্রিকেট প্রেমীদের বারবার মনে করাবে তাকে। দেখে নিই সেসব রেকর্ড। প্রথমে রানের রেকর্ড। ওপেনারদের মধ্যে বাংলাদেশের সর্বোচ্চ রান সংগ্রাহক তামিম ইকবাল। তিন সংস্করণ মিলে 15,192 রান তার। বাহাতি ওপেনারের আশেপাশে এখনও নেই অন্য কেউ। ওয়ানডেতে এক মাঠে সবচেয়ে বেশি রানের বিশ্ব রেকর্ড এখনও পর্যন্ত তামিমের। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে 87টি ওয়ানডেতে 2853 রান তার। ওয়ানডেতে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি রান 8357। টেস্টেও ওপেনারদের মধ্যে বাংলাদেশের সর্বোচ্চ রান তামিমের 5134। জুটির রেকর্ড। ওয়ানডেতে বাংলাদেশের সর্বোচ্চ জুটির সঙ্গেও আছে তামিমের নাম। 2020 সালে মার্চে জিম্বাবুয়ের বিপক্ষে সিলেটে লিটন দাসকে নিয়ে গড়েছিলেন 292 রানের জুটি। ওপেনিং জুটিতেও ওয়ানডেতে সর্বোচ্চ রানের জুটি তামিম লিটনের 292 রান। টেস্টেও ওপেনিং জুটিতে বাংলাদেশের সর্বোচ্চ জুটির সঙ্গে তামিমের নাম জড়িয়ে আছে। 2015 সালে খুলনায় পাকিস্তানের বিপক্ষে ইমরুল কায়েসকে সঙ্গে নিয়ে 312 রানের দুর্দান্ত এক জুটি গড়েছিলেন তিনি। টি-20তে বাংলাদেশের সর্বোচ্চ জুটির সঙ্গেও আছেন তামিম। 2012 সালে মাহমুদুল্লাহ রিয়াদের সঙ্গে 132 রানের জুটি গড়েন তিনি। ইনিংস রেকর্ড। আন্তর্জাতিক টি-20তে বাংলাদেশের একমাত্র সেঞ্চুরিয়ান ও সর্বোচ্চ ইনিংস তামিমের 103। সেঞ্চুরি। আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি সেঞ্চুরি 25টি। ওয়ানডেতে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি সেঞ্চুরি 14টি। ওয়ানডেতে বাংলাদেশের কনিষ্ঠতম সেঞ্চুরিয়ান। 2008 সালে মিরপুরে আয়ারল্যান্ডের বিপক্ষে সেঞ্চুরির দিন তামিমের বয়স ছিল 19 বছর 2 দিন। তিন সংস্করণে সেঞ্চুরি পাওয়া বাংলাদেশের একমাত্র ব্যাটার। টানা তিন টেস্টে সেঞ্চুরি পাওয়া বাংলাদেশের একমাত্র ব্যাটার। হাফ সেঞ্চুরি। ওয়ানডেতে সাকিব আল হাসানের সঙ্গে যৌথভাবে সর্বোচ্চ ফিফটি 56টি। টেস্টেও সাকিবের সঙ্গে যৌথভাবে সর্বোচ্চ ফিফটি 31টি। আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি 50 ছড়ানো ইনিংস 119টি। টেস্টে টানা সর্বোচ্চ পাঁচ ইনিংসে 50 ছোঁয়া বাংলাদেশের একমাত্র ব্যাটার 2010 সালে। ওয়ানডেতে টানা সর্বোচ্চ পাঁচ ইনিংসে 50 ছোঁয়া বাংলাদেশের প্রথম ব্যাটার। এই রেকর্ডে পরে বাগ বসিয়েছেন সাকিব। বাউন্ডারির রেকর্ড। টেস্টে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি ছক্কা 41টি। টেস্টে বাংলাদেশের হয়ে এক ইনিংসে সর্বোচ্চ ছক্কা 7টি, 2015 সালে খুলনায় পাকিস্তানের বিপক্ষে। আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি চার 1760টি। ডাকের রেকর্ড। আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি শূন্য তামিমের 34টি।